আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা এবিএম স্কেলের একটা স্কেল, এবিএম স্কেল হাউজের একটা স্কেল। এটা একশো কেজি স্কেল। এটার সমস্যা হচ্ছে ডিভিশন দেওয়া আছে কম। দেখেন একশো কেজি স্কেল, কিন্তু ও দেখেন এক দুই গ্রাম থেকে ডিভিশন, সর্বনিম্ন এক দুই গ্রাম থেকেও শো করে। তো এটা কিন্তু একটা প্রবলেম, কেননা একটা বস্তা যখন এর উপরে দিবে তখন কিন্তু ওজনটা দৌড়াদৌড়ি করে, সহজে স্থির হয় না। সেক্ষেত্রে আমাদেরকে এখন ক্যালিব্রেশনের মাধ্যমে এই যে এক গ্রাম থেকে শো করে এটা পরিবর্তন করে দিতে হবে, মিনিমাম পাঁচ গ্রাম অথবা দশ গ্রাম করে দিতে হবে। আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, আমাদের কাছে দশ কেজি পাথর আছে। আমরা দশ কেজি পাথর দিয়ে ক্যালিব্রেশন করব। তো আচ্ছা, এখন আমাদের এটার কোড দিতে হবে। এটার কোড হচ্ছে এইট সিক্স টু জিরো। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে, অর্থাৎ ক্যালিব্রেশন অপশন চলে আসছে। এরপরে ওয়ান টেয়ার দিতে হবে। যখন এরকম ডট ডট আসবে তখন লোড দিবেন, এর অর্থ লোড আসছে। আমাদের কাছে দশ কেজি পাথর আছে, আমরা দশ কেজি পাথরটা টপের মাঝ বরাবর লোড দিয়েছি দেখেন। এরপরে টেয়ার বাটন প্রেস করতে হবে। আমরা কত কেজি দিয়েছি এটা লিখে দিতে হবে। আমরা দশ কেজি দিয়েছি, দশ দিয়ে দুইটা শূন্য দিলাম। যেহেতু পয়েন্ট আমরা এখানে রাখবো সেহেতু আমরা দশের পরে দুইটা শূন্য দিলাম। টেয়ার। এখন আমরা একশো কেজি স্কেল করতে চাইলে একশো কেজি লিখে দিতে হবে। আমরা একশো কেজি স্কেলই রাখি, একশো কেজি স্কেল মানে পয়েন্টটা এখানে হবে। টেয়ার থ্রি আছে এখানে, থ্রি দিলে কিন্তু তিন ঘর পূর্বে পয়েন্ট হবে, আমরা এখানে টু করে দেব, টু টেয়ার। এখন এখানে টেন গ্রাম আছে, আমরা টেন গ্রাম যেহেতু একশো কেজি স্কেল টেন গ্রাম রাখতে পারি, অথবা আমরা ফাইভ গ্রাম দিয়ে দিই। ফাইভ গ্রাম দিয়ে দিলাম। এখন টেয়ার দিলে ফাইনাল হবে, দেখতে থাকুন। দেখেন সময় তো ভিউয়ার্স বরাবর দশ কেজি হয়ে গেছে। আমাদের কাছে দশ কেজি পাথর লোড দেওয়া আছে, দশ কেজি হয়ে গেছে। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।